হ্যালো, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আবারও চলে এলাম নতুন একটা গেমিং ভিডিও নিয়ে। তো সবাই তো অনলাইন গেমগুলো আপলোড করে থাকে, আমি ভাবলাম আপনাদের জন্য একটা OfflineGame নিয়ে আসি, যেটা হচ্ছে কারেন্ট বা নেট না থাকলে খেলতে পারবেন। এটা কিন্তু ফুল অফলাইন। তো যাই হোক, আমরা গেমের ভিতরে আছি আর দেখতে পাচ্ছি এখানে দুইজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এটা নিয়ে নিব ভাই। ভাই ঘোরাঘুরি হচ্ছে, শহরে এসে ঘোরাঘুরি হচ্ছে। আমি কিন্তু ভাই আগে কোনো সময় বাইক চালাই নাই, যার জন্য হচ্ছে আমার সমস্যা হইতে পারে। এই যে সমস্যা হইতেছে অলরেডি। ওরে ভাই, ভাই আমি দুঃখিত, বাইক কোনো সময় চালাই নাই যার জন্য। আচ্ছা, এদিকে হচ্ছে আমার ক্রাইম করতে হবে। এই মেয়েটা গুলি করতেছে, এটাকে মেরে দিব। এই মেয়েটা শেষ, ছেলেটা বয়ফ্রেন্ড আছে শুধু, গার্লফ্রেন্ডকে মেরে ফেলেছি। আর দেখেন আমার ম্যাপের ভিতরে কিন্তু রেড মার্ক দেখাচ্ছে, তার মানে হচ্ছে পুলিশ আশেপাশে আছে। আর আমি হচ্ছি ডেঞ্জার এরিয়ার ভিতরে আছি এখন। তো আমরা এদিক থেকে বের হয়ে যাব, বাইকটা তো আর নিতে পারবো না। যাই হোক, এদিকে দেখি আর একটু ক্রাইম করে যাই, গাড়িটা আটকাবো। দেখেন ভাই, এনে একটু মজা করে যাই, পুলিশ আসতে আসতে যা করতে পারি। এটাকে এটাকে কি করব, এই দেখেন কি করি এটাকে। এই দেখেন ভাই, এটা হচ্ছে আমার স্টাইল, আমি এরকমই মারি, আপনারাও চাইলে এরকম মারতে পারেন। ওই দেখেন ওর বন্ধু উঠে গুলি করতেছে, ওরে ওরে একটু শিক্ষা দিতে হইব। তো এমনি গাড়ি নিচে পড়ে গেছে। যাই হোক, ওই যে আরেকটা গাড়ি আসতেছে, দেখি ওইটাকেও আটকাবো আমরা। এটাকে এই যে এটা আবার উঠে গেছে ভাই, বলতেছি ভাই ফাইজলামি করিস না, চিনস না তো আমারে, স্পাইডারম্যানের সাথে ফাইজলামি। চলো যাই হোক, এটাকে উচিত শিক্ষা দিয়ে দিছি, আর এটা কখনোই আসবে না। ষাট ডলার নিয়ে করতেছে, মেয়ে পাইছি ভাই। যতই দূরে যাও তুমি, আমার কাছে আসতেই হবে তোমাকে। যাই হোক ভাই, কেউ আবার কষ্ট পায় না, আমি গেমের ভিতরে মারতেছি মেয়েটাকে। আমার মনে হয় একটা লাথি দিই। আচ্ছা, আমার মনে হইতেছে এই মেয়েটা কুংফু পারে, যার জন্য হচ্ছে সেম মেয়ে আরেকটা, এটাকেও মারি। এর কাছে কি আছে দেখি। মূলত আমার এখানে কোনো দয়া মায়া নাই, আমার টাকা পয়সা দরকার, ডলার দরকার, যার জন্য হচ্ছে আমি এই ফাইট টাইট করতেছি। এর কাছ থেকে তো মনে হয় না নিতে পারবো, অনেক চালাক মনে হয়। ট্রেডিং দিছিল আর্মি না সেনাবাহিনীর ট্রেডিং দিছিল, যার জন্য হচ্ছে কষ্ট ওইটাকে ছেড়ে দিলাম। এটাকে ধরি, এটা একটু বোকা টাইপের, এটা দেখি যে পুলিশ এসে পড়ছে নাকি, গুলি করে কে? আরে সিকিউরিটি গার্ড নাকি? কাকা তো ফুল জুসে আছে।
ভাই। ওরে একটা শর্ট গান দিয়ে আমার দুই বিচ্ছি দিয়ে মারমু, শেষ শুয়া পড়ছে দেখেন। আর একটা লাথিও পরে। আচ্ছা, ওর কাছ থেকে বুলেট পাইছি আমি, যেটা হচ্ছে আমার সামনে কাজে লাগবে। আর এটা কিন্তু রাতের সিন, যার জন্য হচ্ছে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই তো পুলিশ আইসা পড়ছে আমাকে ধরার জন্য, পুলিশেরও বারোটা বাজাই দিব। আমি হচ্ছি ওরে সরি ভাই, গাড়ি এসে আমার উপরেই পড়ছিল। যাই হোক, আমি হচ্ছি স্পাইডারম্যান, আমি কাউকে ভয় পেলে চলবে না। এটা হচ্ছে গ্যাংস্টার, আমি জানি ওর কাপড় চোপড় দেখে মনে হইতেছে ওই গ্যাংস্টার। তবে আমার হাতে আছে দুই বিচ্ছি, যেটা খুবই পাওয়ারফুল, একটা গুলিতেই শেষ। আচ্ছা, এরে আরেকটা মারি। আচ্ছা, আমি কিন্তু টু স্টার পাইছি, টু থ্রি স্টার পেয়ে গেছি। আর এখানে হচ্ছে কিছু বুলেট পেলাম, আর এখানে কিছু গেজেট টেজেট পেলাম। যাই হোক, একটা মেয়ে আছে, এটাকে মারবো কি? মারতে মন চাইতেছে। আরে চিল্লাই শুধু, চিল্লাইলে তো ভাই রাগ উঠে না ভাই। উনপঞ্চাশ ডলার নিয়ে ঘুরতেছে কাকা। তো কি হাতে কি লইছে, এটা দরজা ভাঙ্গা লইছে নাকি? ওরে কাকার হাতে শর্টগান, আল্লাহ আমার ড্যামেজ দিছে কত দেখছেন। আমার একটু জীবন আছে, পালাইতে হইব এদিক থেকে। চলো এদিক থেকে পালাই যাই আমি। পুলিশ অনেকগুলো আইসা পড়ছে তো আমার সারভাইভ করা মুশকিল হয়ে যাইতেছে। দেখি সামনে যাই, সামনে যাই ভাই, গাড়িও চালাইতে পারতাছি না। হেলিকপ্টার পাঠাইছে আবার দেখেন, উপরে হেলিকপ্টার দিয়া রোবট দিয়া জেটম্যান পাঠায় গুলি করতেছে আমার। কি করবো ভাই, যে একটা নতুন গাড়ি পাইছি, সুন্দর লাগতেছে গাড়িটা, নিয়ে আনি। ও কি ভাই, এটা কি? ওরে রোবট পালা, এটা পুলিশ ভাই মেরে ফেলছে। আচ্ছা যাই হোক, এতটুকুই আজকের মতো। আর হচ্ছে লং করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ হচ্ছে আমি এরকম গেমগুলো নিয়ে ভিডিও বানাই আপনাদের জন্যই। তো গেমটা প্লে স্টোরে পেয়ে যাবেন, আর যদি না পান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। কমেন্টে গিয়ে চেক দিন একটু, লিঙ্কটা পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।